সুপ্রভাত বন্ধুরা, দেখো আজকে আমি তোমাদের একটা জিনিস করে দেখাচ্ছি। এটা কি বলতো? এই যে এটা হচ্ছে খাসির টেংরি। আজকে এই যে টেংরি এনেছি, এই টেংরি দিয়ে স্যুপ বানাবো। এই তোমাদেরকে গেঁড়ির ঝোল দেখিয়েছি, তারপরে সেবারে টাটকা মাছ নিয়ে এসেছিলাম, তার স্যুপ ঝোল দেখিয়েছি। আজকে কি করলাম, এই যে এইটা নিয়ে এসেছি, এইটা খাওয়া খুব উপকার শরীরে, ওই জন্য আজকে এইটা দিয়ে ওই স্যুপ বানাবো। এটা খেলে শরীর খুব জোর, গায়ের জোর বাড়ে, এটা খাওয়াও খুব উপকার। হ্যাঁ, এটা হচ্ছে পাতলা করে হালকা স্যুপ বানাবো। আর স্যুপের জন্য আমার কি কি লাগছে দেখো, এই যে এখানে বড় আলু কেটে রেখেছি, এই যে এইভাবে আলু, আর এই যে এইভাবে পেঁয়াজ আমি বড় বড় করে কেটেছি, দুটো টমেটো দিয়েছি, আর পেঁপে, দেখো পেঁপে এইভাবে বড় বড় করে কেটেছি। আর প্রেসারে সামান্য একটু তেল দিয়েছি, প্রেসারেই করব। তেলটা একটু গরম হয়ে যাক। তেলটা গরম হয়ে গেলে, এই যে তেলটা তো আমার গরম হয়ে গেছে, দেখো সামান্য একটু গরম মশলাটা ফোড়ন দেবো। এই যে গরম মশলা, এই গরম মশলা চারটে একটু ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে আবার আনাজগুলো আমি সব কটা একসাথে তুলে দেবো। এই যে সব আনাজগুলো একসাথে তুলে দিলাম। আনাজগুলো খুব একটা বেশি ভাজবো না। আনাজগুলো তুলে দিয়েছি, সামান্য একটু নেড়ে নেবো। অল্প নাড়বো, বেশি নাড়বো না। টমেটোটাও দিয়ে দিলাম, সামান্য একটু আদা, আদা জিরে আর রসুন বাটা অল্প, আর একটু নেড়ে নেবো। একটু সামান্য ধনে গুঁড়ো দেবো, ধনে গুঁড়ো দিলাম। ধনে গুঁড়ো দিয়েছি, আদা জিরে বাটা দিয়েছি, আর একটু নুন দিয়ে দিলাম, স্বাদ মতো নুন।
বেশি আদা রসুন লাগে না স্যুপে, অল্প দিতে হয়। আর এমনিও শরীর ভালো না, ওই জন্য বেশি দেবো না। সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নেবো। নিয়ে এবার এই যে টেংরিগুলো যে বললাম, এই টেংরিগুলো আমার পরিষ্কার করা আছে, এই টেংরিগুলো এবার দিয়ে দেবো ওর সাথে। সামান্য হলুদও দিয়েছি অল্প, দিয়ে সব কিছু ভালোভাবে মিশিয়ে নেবো। নিয়ে দিয়ে এবারে জল দিয়ে দেবো। এই জল দিয়ে দিলাম। এটা একটু পাতলা পাতলাই হয়, কারণ এটা টেংরি তো অনেকক্ষণ সেদ্ধ করতে লাগবে। জল দিয়ে দিলাম, দিয়ে এবার ঢাকা দিয়ে দেবো। ঠিক আছে, আমি কেমন করে টেংরি স্যুপ বানালাম তোমাদের দেখালাম। এই দেখো, এখন তো জল দিয়েছি, তারপরে হয়ে গেলে তোমাদের দেখাবো কেমন সে স্যুপটা হয়।